মা কি করছো, বসে আছো?
হ্যাঁ, বসে আছি।
হুম, আর বাবান কি করছে, ড্রয়িং করছে?
ড্রয়িং করছে।
আচ্ছা আচ্ছা, আজকে কি বলো তো?
আজকে রবি ঠাকুরের জন্মদিন।
আর কি?
আর তোমার বাবুর বিবাহ বার্ষিকী আজ।
আচ্ছা, তার মানে আজ এটা খুব ভালো শুভ দিন।
হ্যাঁ, অবশ্যই আজ শুভ দিন।
আচ্ছা, এই উপলক্ষে একটা গান করে শোনাও তো। হাতে তো গীতবিতানটা নিয়েই আছো, করো।
হ্যাঁ, আজকে আমি এটা সবসময় দেখছি, একটু করে ভালো লাগছে আমার।
ঠিক আছে, শোনাও। আচ্ছা, দেখেই করো না, কি অসুবিধা, করো।
ঠিক আছে, করছি। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, গানের পরশ প্রাণে এলো, আপনি তুমি রইলে দূরে। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। শুধাই যত পথে লোকে এই বাঁশিটি বাজালোকে, শুধাই যত পথে লোকে এই বাঁশিটি বাজালোকে, নানা নামে ভোলায় তারা, নানান দ্বারে বেড়ায় ঘুরে। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। এখন আকাশ ম্লান হলো, ক্লান্ত দিবা চক্ষু বোঝে পথে পথে, ফেরাও যদি মরব তবে মিথ্যা খুঁজে, বাহির ছেড়ে ভিতরেতে আপনি লহ আসন পেতে, বাহির ছেড়ে ভিতরেতে আপনি লহ আসন পেতে, তোমার বাঁশি বাজাও আসি আমার প্রাণে অন্তপুরে। দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে দিনের বেলায়।
বাহ, এই তো দারুণ গাইলে, দারুণ। কিরে বাবান, দিদিন কেমন গানটা করলো বল?
অপূর্ব হয়েছে।
হাততালি। দারুণ হয়েছে, দারুণ। বাহ, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত শোনালে। বাহ, আজকে দিনটা একদম সুন্দর হয়ে গেল, দারুণ হয়েছে।